আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
স্যার ইউনূসের বাংলাদেশে আসলে এখন কি হচ্ছে? দাঙ্গা, হাঙ্গামা, মারামারি, খুনোখুনি এ তো লেগেই আছে। স্যার ইউনূস তো যখন ক্ষমতা নিয়েছিলেন তখন কিন্তু উনি আমাদেরকে এমন বাংলাদেশের স্বপ্ন দেখাননি, বা বাংলাদেশের সাধারণ মানুষকে উনি কিন্তু এমন বাংলাদেশের স্বপ্ন দেখাননি। বিফোর ফিফথ আগস্ট বাংলাদেশের সিচুয়েশন কি ছিল, এখন বাংলাদেশের সিচুয়েশন কি, এই মুহূর্তে বাংলাদেশের সিচুয়েশন কি, বাংলাদেশের কোন জায়গায় কি মারামারি হচ্ছে বা গতকাল রাতে কি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে রাস্তায় নেমে গেছে। বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে নিজেরাই কিছু একটা করার চেষ্টা করছে, কারণ আমাদের স্যার ইউনূস অ্যাকচুয়ালি ব্যর্থ হয়েছেন বাংলাদেশে কোনো ধরনের স্থিতিশীলতা রাখতে। এখন স্বাভাবিকভাবেই একটা স্থিতিশীল বা শান্ত দেশকে অশান্ত করে সেটাকে পুনরায় আবার শান্ত করার যে প্রক্রিয়াটা, এটা তো সবাই পারে না। বাংলাদেশ কিন্তু একটা মডেস্ট সিচুয়েশনেই ছিল, এই অবস্থা ছিল না। এখন আমাকে চ্যালেঞ্জ করতে পারেন যে কেউ, কিন্তু হেরে যাবেন। আজ থেকে এক বছর আগে অর্থাৎ পাঁচই আগস্টের আগে বাংলাদেশের কি এই অবস্থা ছিল, যেখানে আপনি বাসা থেকে বের হতে পারছেন না, আপনার বাসার বা ফ্যামিলি মেম্বার নিরাপদ না, যখন তখন মারপিট হচ্ছে, এই ওকে মেরে ফেলছে, গতকাল একই দিনে তিনজন মানুষকে হত্যা করা হয়েছে জাস্ট because তারা আওয়ামী লীগ করতো বলে। এর উপর হচ্ছে ছিনতাই, রাহাজানি, চাঁদা না দিলে পাথর চাপা দিয়ে মেরে ফেলা, এই চাঁদাবাজির যে অবস্থা, I mean এগুলি বলতে পারবেন না যে হলফ করে বুকে হাত দিয়ে যে এই ধরনের কোনো সিচুয়েশন অ্যাকচুয়ালি বাংলাদেশে আগে ছিল, কিন্তু এখন আছে। একটা শান্ত দেশকে অশান্ত দেশ করে ফেলা হলো বিদেশি চক্রান্তকে সামনে আনে, বিদেশি বিদেশিদের ইউজ করে। এখন সেই অশান্ত দেশকে মানে জোর করে তো আর কেউ শান্ত করতে পারবে না, মানুষ তো অস্থির হয়ে যাচ্ছে, কারণ মানুষ বুঝতে পারছে যে আসলে তারা কিসের মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, বাংলাদেশ এখন কন্ট্রোল করছে বা কন্ট্রোল করার চেষ্টা করছে হচ্ছে পাকিস্তানি পাকিস্তানিরা, জামাত শিবির, জামাত শিবিরের মতো এই সমস্ত গোষ্ঠীগুলি, জঙ্গি গোষ্ঠীগুলি বাংলাদেশকে দখল করার চেষ্টা করছে। পাকিস্তান থেকে মানুষজন বাংলাদেশে আসছে, এসে আবার বাংলাদেশের মানুষকে অপমান করে চলেও যাচ্ছে। I mean সন্ত্রাস তো মানে মাথাচাড়া দিয়ে উঠেছে রাস্তায়। আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন বাসা থেকে বের হয়ে অফিসে যাচ্ছেন বা অফিস থেকে বাসায় আসছেন এবং আপনার নিরাপত্তাটা গ্যারান্টেড এই মুহূর্তে? Not really. আরে সব কথা বাদ দেন, ইউনূস স্যারের নিজের গ্রাম জোবরা গ্রাম, ওনার নিজের গ্রাম, সেখানেই অবস্থা এতটা খারাপ, সেখানেই মানুষজন এত রেগে গেছে, মানুষজন এত অতিষ্ঠ হয়ে গেছে যে শেষ পর্যন্ত তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে এই সমস্ত জামাত শিবির সমন্বয়কদের একসাথে একটা বোঝাপড়া করার জন্য। কেন ইমাজিন? অবশ্যই কান্নাকাটি চলছে বিভিন্ন জায়গায় এনসিপি থেকে, শিবির থেকে, যে সেনাবাহিনী তাদেরকে হেল্প করছে না, সেনাবাহিনী তাদেরকে ইয়ে করছে না। আরে সেনাবাহিনীর কাজ কাজ কি মানে জঙ্গি সন্ত্রাসী এদেরকে মদত দেওয়া, এটা কি সেনাবাহিনীর কাজ? এটা তো সেনাবাহিনীর কাজ না। হ্যাঁ, এতদিন এতদিন একটা ব্যাকআপ দিয়ে আসছিল বা সিকিউরিটি দিয়ে আসছিল এনসিপিতে, বাট কতক্ষণ মানুষ তো এগুলিকে অ্যাকসেপ্ট করছে না। আর তাছাড়াও সারা দুনিয়া থেকে বিভিন্ন দেশের মানুষজন, ইম্পর্টেন্ট মানুষজন এখন স্যার ইউনূসের ম্যাজিক দেখছেন, স্যার ইউনূসের কর্মকাণ্ড দেখছেন, তার আন্ডারে তার তার ক্ষমতায় থাকাকালীন সময়ে বাংলাদেশের কি হাল হয়েছে এটা সবাই দেখছেন। এবং আমার মনে হয় ইন প্রিন্সিপাল সবাই এগ্রি করে যে বাংলাদেশের এখন অবস্থা খুবই খারাপ, সামনে অনেক কিছুই হতে যাচ্ছে। আমার মতে একটু চারপাশে তাকান, দেখেন যে পুরো ডাইনামিক্স গ্লোবাল পলিটিক্সের কিন্তু ঘুরে গেছে। ইন্ডিয়া, চায়না, রাশিয়া এক হয়ে গেছে বলতে গেলে এখন। ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার হচ্ছে এখন চীনে আছেন, ওখানে পুতিনের সাথে গিয়েছেন রাশিয়ার প্রাইম মিনিস্টার, রাশিয়ার প্রেসিডেন্টের সাথে। সো এই ডাইনামিক্সটা, এই অঞ্চলের যে ডাইনামিক্সটা ছিল, আমেরিকা কেন্দ্রিক একটা ডাইনামিক্স ছিল, এটা সম্পূর্ণ ভেঙে গেছে এবং সেটার আচরও বাংলাদেশে আসবে। কারণ হচ্ছে যে আমেরিকা থেকে আমেরিকার যে ইন্টারভেনশনটা বাংলাদেশে হয় সেটার মানে খুব বেশি একটা যে আজ বাংলাদেশে এখন আছে বা সেই ব্যাকআপটা আছে এটা আর বলা যাচ্ছে না। সেটা হোক ইউনূস সাহেবের উপরে, সেটা হোক রজার খলিলের উপরে বা অন্য কারোর উপরে, it doesn't it does not exist anymore. যদি এটা এক্সিস্ট করেও আগামী কয়েকদিনের মধ্যে সেই চেইনও ভেঙে যাবে, বেশিক্ষণ থাকবে না। সেটা স্যার ইউনূসের এই মুহূর্তে ওই ধরনের সাপোর্টটা আর নাই। ক্ষমতা থেকে চলে গেলেই এখন বাঁচে, কারণ সবাই এখন গা বাঁচানোর চেষ্টা করছে, কারণ সবাই মিলে বাংলাদেশকে, একটা শান্ত দেশকে অশান্ত বানিয়েছে। গত বছরের এই কেওসটাতে, পাঁচই আগস্ট বা তার তার পূর্ববর্তী কেওসে, সেই স্টেক হোল্ডাররা এখন কোনো রকমে গা বাঁচানোর চেষ্টা করছে, তারা কোনো রকম এটা থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করছে।
মোহাম্মদ ইউনূসের রাজপ্রাসাদের অন্দরমহলে অস্থির সময় যাচ্ছে। সেই সময় থেকে উত্তরণের জন্য অনেক চেষ্টা তিনি করেছেন, কোনো উত্তরণ হয়নি। তিনি সমন্বয় করতে চেয়েছিলেন বিএনপি, জামাত ইসলাম এবং তার যে কিংস পার্টি এনসিপি, এর সঙ্গে আরও ছোট ছোট যে দল আছে, মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি সহ অন্যান্য যে সকল দল আছে তাদের ভিতরে সেই সমন্বয় করতে পারেননি। এখন কেউ ছুটেছে আমেরিকার দিকে, কেউ ছুটেছে চীনের দিকে, কেউ দেশের ভিতরে থেকে পাকিস্তানপন্থী চিন্তা চেতনায়, কেউ মনে করেন এই সুযোগে তারা নিশ্চিতভাবে নির্বাচিত হবে, যেহেতু ডক্টর ইউনূসের সঙ্গে লন্ডনে একটা বৈঠক হয়েছে। সবকিছু মিলে অস্থিরতা ক্রমান্বয়ে বেড়েছে। তার সঙ্গে যুক্ত হয়েছে ঢাকায় মঞ্চ একাত্তর নামক একটি সংগঠনে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি প্রোগ্রাম করতে গেলে সেখানে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, সাংবাদিক মাহবুব কামাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সৈয়দ আনোয়ার হোসেন সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেখানে ছিলেন। তারা চরমভাবে লাঞ্ছিত হয়েছেন, অনেকে সেখানে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। এই ঘটনায় সরকারের একটা অংশের অভিমত যে এটাকে ভুল বুঝিয়ে জামাত ইসলাম তাদের লোক পাঠিয়ে সেখানে ভয়ঙ্কর ঘটনা সৃষ্টি করেছে। পরবর্তীতে ডিবি অফিস থেকে আটককৃতদেরকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত সরকারের একটি পক্ষে থাকলেও জামাতের চাপে তাদেরকে আর ছাড়া যায়নি, তাহলে উল্টা মামলা হতে পারে। সেজন্য সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে মামলা দেওয়ায় প্রচণ্ডভাবে ইমেজ সংকট সৃষ্টি হয়েছে ইউনূস সরকারের। কারণ সেখানে যারা ছিলেন তারা অধিকাংশই আওয়ামী লীগের তীব্র সমালোচক, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের। সেই মানুষগুলো গ্রেপ্তার হওয়ার কারণে ভয়ঙ্করভাবে সরকারের পক্ষে অথচ মুক্তিযুদ্ধের সমর্থক ব্যক্তিরা চরমভাবে খেপে গিয়েছে। নানাভাবে তারা ডিজিটাল মাধ্যমে অন্যান্যভাবে অভিযোগ করছেন। এইরূপ পরিস্থিতির ক্লেশ কাটিয়ে উঠতে না উঠতেই গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি সাবেক ভিপি নুরুল হক নুরু এবং তার সঙ্গীদেরকে নির্মমভাবে মারধর করা হয়েছে। সেক্ষেত্রে তারা অভিযোগ করছেন যে এই ঘটনার সঙ্গে সরকার জড়িত আছে। তাদের কিছু নেতারা সরাসরি বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেছেন যে এটা প্রধান উপদেষ্টার নির্দেশে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে, আর পুলিশ সেটাকে কমিউনিকেট করেছেন আর্মিকে। এভাবে সেনাবাহিনী, পুলিশ এবং জাতীয় পার্টি সম্মিলিতভাবে তাদেরকে নির্দয়ভাবে মারধর করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়েছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ, আর্মি তাদেরকে বেদমভাবে মারধর করছে এবং ভিপি নূরের অবস্থা আশঙ্কাজনক, এটা উল্লেখ করে তাকে সিসিইউতে নেওয়া হয়েছে, এটা বলেছেন প্রেস সেক্রেটারি। সব মিলে উদ্ভূত পরিস্থিতিতে হাসপাতালে দেখতে গিয়েছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সেখানে তিনি ভয়ঙ্কর অবস্থার মুখোমুখি হয়ে তাকে নাকি ভিন্ন পথে বেরিয়ে আসতে হয়েছে। তিনি সেখানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। এ পর্যন্ত শুধু বলতে পারছি, এর বাইরের কথাগুলো অশোভন হয়ে যাবে। এইরূপ পরিস্থিতিতে নানাভাবে যারা পূর্বেই সংশয় সংকল্পে ছিলেন তারা এখন অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ থেকে সরে আসার জন্য চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছেন। তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার পরে সুপ্রিম কোর্ট যেদিনে রায় দেবেন আইনসঙ্গতভাবে সেদিন থেকেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়ে যাবে। সেটা যদি প্রবর্তিত হয়ে যায় তাহলে তত্ত্বাবধায়কের যে পূর্বে স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচার অনুযায়ী সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। তাই যদি হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের আর সরকারে থাকার কোনো সুযোগ থাকবে না। উপদেষ্টাদের তাহলে কি হবে? নতুন যিনি তত্ত্বাবধায়কের প্রধান উপদেষ্টা হয়ে আসবেন তিনি তার মতো করে উপদেষ্টা পরিষদ সাজাতে পারেন। সেক্ষেত্রে বর্তমানে যারা উপদেষ্টা আছেন এরা আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় জোট, চোদ্দ দলীয় জোটের বাইরে কমিউনিস্ট পার্টি সহ অন্যান্য যারা বর্তমান সরকারের শত্রু মনোভাবাপন্ন অবস্থার ভিতর পড়ে গেছেন তারা নিশ্চয়ই তাদেরকে আদর্শ করবেন না, তাদের খুব ভালোভাবে গ্রহণ করবেন, এটা ভাবার কোনো কারণ নাই। এই পরিস্থিতিতে কিভাবে তারা সেফ এক্সিট নিতে পারে? ইতোপূর্বে চারজন উপদেষ্টা তারা উপদেষ্টা পরিষদ থেকে অবসর নিতে চেয়েছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের বলছেন যে আপনারা দীর্ঘদিনের আমার সঙ্গী, আমাকে ছেড়ে কোথায় যাবেন? সে কারণে অনেক পীড়াপিড়ি করে তাদের ধরে রাখা হয়েছিল। কিন্তু এই নতুন সংযোজন হওয়া দেশের উল্লেখযোগ্য ব্যক্তিদেরকে মুক্তিযোদ্ধাদের একটি অনুষ্ঠান থেকে বেদমভাবে মব আক্রমণে লাঞ্ছিত করা, পরবর্তীতে তাদেরকে সন্ত্রাস দমন আইনে আসামি করে জেল হাজতে প্রেরণ করা, নতুন করে ডাকসুর ভিপি নুরুল হককে নির্যাতন করা এবং আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না, তারা নিশ্চয়ই বসে থাকবে না, এই সামগ্রিক অবস্থার সঙ্গে নতুন যে যুক্ত হলো যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় নভেম্বরের পূর্বেই হয়ে যাবে। রায় হয়ে গেলে Dr Yunus কোনোভাবেই এই সরকারের প্রধান হিসাবে আর থাকবেন না, তার উপদেষ্টাও থাকতে পারবেন না। তখন অবস্থা কি হবে? ইতিপূর্বে যে উদাহরণ সৃষ্টি হয়েছে যে সাবেক চিফ ইলেকশন কমিশনারদের যে ভয়ঙ্কর অবস্থা, সাবেক প্রধান বিচারপতির যে ভয়ঙ্কর অবস্থা, এই সকল অবস্থার মবতন্ত্র তাদের দিকেও যে ধাবিত হতে পারে এই আশঙ্কা থেকে অন্তত পাঁচজন উপদেষ্টা তারা নিজস্বভাবে বৈঠক করে প্রথমে দুজন বৈঠক করেছেন, পরবর্তীতে অপর দুইজন, তার সঙ্গে একজন, পাঁচজন উপদেষ্টা, এদের ভিতরে তিনজন রয়েছেন অত্যন্ত সিনিয়র সিটিজেন, তারা একসময় সরকারি কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কোনোভাবেই তারা এই সরকারে আর থাকবেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা প্রচণ্ডভাবে বিরক্ত, তার ভাষায় এসব আর এখন আমার ভালো লাগছে না, আমি কেন এসবের দায় দায়িত্ব নিতে যাব, আমার ঘাড়ে বোঝা কেন আসবে, আমি তো বিশেষভাবে কোনো লাভবান না, আমার কেন পরবর্তী যারাই দায়িত্বে আসুক না কেন অবসরে যাওয়ার পর সমস্ত চাপটা আমার উপরে আসবে। আসিফ নজরুল যে কোনো সময় যে কোনো অজুহাতে দেশের বাইরে চলে যাবেন, যাওয়ার পর তিনি যে কোনো অজুহাতে সেখানে থেকে যাবেন, এমন তথ্য আছে। এভাবে সাতজন উপদেষ্টা ডক্টর ইউনূসের এই সরকার থেকে সরে যাওয়ার ব্যাপারে অনেকটা চূড়ান্ত হয়েছে। এ বিষয়টি সরকারের একটি গোয়েন্দা সংস্থা অতি গোপনে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন এবং শোনা যায় সেনা সদর দপ্তরেও তারা রিপোর্ট করেছেন। আমরা জানি না এই রিপোর্টের ভিতরে কি রয়েছে। এনএসআই এর তরফ থেকেও একটি রিপোর্টে নাকি এমন তথ্য পাওয়া গেছে যে অনেকে এখন সরে যেতে চান। আবার যারা তরুণ উপদেষ্টা মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তারা মনে করছেন এই সরকারকে আরো দীর্ঘায়িত করতে হবে, অনেকদিন ক্ষমতার আস্বাদন নিতে হবে। তারা ক্ষমতায় থাকা মানে তাদের দল যত প্রকার সুযোগ সুবিধা দরকার সেটা তারা নিতে পারবে। এই পরিস্থিতিতে নতুন করে যুক্ত হয়েছে এক পক্ষ চীনের দিকে ঝুঁকে পড়েছে, এক পক্ষ আমেরিকার দিকে ঝুঁকে পড়েছে, আর এক পক্ষ পাকিস্তানের আইএসআই এর আশ্বাসে সেদিকে ঝুঁকে পড়েছে। এই রকম পরিস্থিতিতে, ভয়ঙ্কর অস্থিতিশীল পরিস্থিতিতে ডক্টর ইউনূসের আপনজনরা ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত এবং যে পাঁচ উপদেষ্টার কথা আমি বললাম তার সঙ্গে অপর দুইজন স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা, তাদের অসমর্থিত সূত্রে তথ্য যে তারাও চরমভাবে বিরক্ত, তারা আর এখন থাকতে চাচ্ছেন না। কারণ ইউনূসের সরকারের সবচেয়ে প্রিয়ভাজন হিসাবে যিনি পরিচিত ছিলেন ছাত্রদের, ডক্টর আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুলকে তাকে ভণ্ড হিসাবে উল্লেখ করা হচ্ছে, তাকে যে কোনো সময় কৈফিয়ত দিতে হবে, চরম শিক্ষা নিতে হবে, এটা তার ছাত্ররাই এখন প্রকাশ্যে বলছেন। অপরদিকে যে ডিজিটাল অ্যাক্টিভিস্টরা তাকে সাপোর্ট করতেন, তারা তার সম্পর্কে বিদেশে অর্থ পাচার সহ অন্যান্য যে সকল অভিযোগ এনেছেন, সেই অভিযোগের কারণে তিনিও আতঙ্কিত। এখন আর তাকে কখনো হাসি খুশি দেখা যায় না, প্রেসের সামনে দেখা যায় না। এখন কথায় কথায় তিনি বিভিন্ন অনুষ্ঠানে যেতেন, অনুষ্ঠানে যাওয়া টোটাল তার বন্ধ হয়ে গেছে। অন্যদিকে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগের ক্ষেত্রে বিচারক নিয়োগের ক্ষেত্রে বিএনপি প্রচণ্ডভাবে ক্ষুব্ধ। বিএনপির গুরুত্বপূর্ণ একাধিক আইনজীবী নেতার অভিযোগ যে সম্পূর্ণরূপে জামাতপন্থী ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে, আমাদের নামকে ওয়াস্তে কয়েকটি লোক নেওয়া হয়েছে। আবার জামাত ইসলাম মনে করছেন যে আসিফ নজরুল ঘাতক দালাল নির্মূল কমিটির সেই গণ আদালতের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, সে কখনোই তাদের আপনজন হতে পারেন না। সবকিছু মিলিয়ে আসিফ নজরুল এখন উভয় সংকট না, চতুর্মুখী সংকটের ভিতরে পড়েছেন। এইরূপ পরিস্থিতিতে কয়েকজন উপদেষ্টার একজন উপদেষ্টার আত্মীয়রা অস্ট্রেলিয়ায় বসবাস করেন, তারা প্রচণ্ডভাবে চাপ সৃষ্টি করছেন যে তারা টিকিট কেটে পাঠাবেন, যে কোনো অজুহাতে উপদেষ্টাকে চলে যেতে হবে সেখানে। আমেরিকায় থাকা দুইজন উপদেষ্টার পরিবারের অধিকাংশ সদস্য তারা এমনভাবে চাপ সৃষ্টি করছেন যে তুমি যদি আমাদের কথা না শোনো, দেশের বাইরে চলে না আসো, কদিন পরে তুমি আর আসতে পারবে না, তোমাকে কিন্তু আমরা খারাপ পরিস্থিতি হলে দেশে যে দেখতে যাব সেটার সুযোগ পাবো না। ইংল্যান্ডের একটি দূরবর্তী শহরে থাকা অপর একজন উপদেষ্টার মেয়ে, জামাই এবং পরিবারের সদস্যরা তারা তো ভয়ঙ্করভাবে চাপ সৃষ্টি করছেন যে তাদের দেখার উদ্দেশ্য করে হলেও তাকে সেখানে চলে যেতে হবে। এভাবে সাতজন উপদেষ্টার এখন ইউনূসের উপদেষ্টা পরিষদ ছেড়ে চলে যাওয়া শুধু সময়ের ব্যাপার মাত্র। সেনাবাহিনী কি সিদ্ধান্ত নেবেন এই পরিস্থিতিতে সেটা নিয়েও তাদের ভিতরে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। রাষ্ট্রপতিকে বিভিন্নভাবে অনেকটা পঙ্গু করে রাখা হয়েছে, তার কার্যক্রম পরিচালনা করতে না দিয়ে তার হাত দিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু করানো হচ্ছে। কাজে যে কোনো সময় রাষ্ট্রপতি তার ক্ষমতা এক্সারসাইজ করে এই উপদেষ্টা পরিষদ বাতিল করে দিতে পারেন, যদি রাষ্ট্রের অপর একটি গুরুত্বপূর্ণ সংস্থার তিনি সমর্থন পান। এই সামগ্রিক বিষয়গুলি একটু বর্ধিষ্ণু অভিজ্ঞ উপদেষ্টারা চমৎকারভাবে উপলব্ধি করতে পেরেছেন বলে একজন উপদেষ্টার পরিবারের গুরুত্বপূর্ণ এক সদস্য তিনি আমাকে জানিয়েছেন এবং তিনি তথ্য দিয়েছেন যে তার পরিবারের সদস্য শুধু না।